প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুরুজ আলী সুপার শপের পক্ষ থেকে পবিত্র ঈদুল ফিতর এর শুভেচ্ছা।
নিজস্ব ভবনে সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত
গ্রাম বাংলার অত্যন্ত জনপ্রিয় জুতার brand Naz shoes,
Italian brand Lotto,
China, Indian loafer, Keds এবং বাচ্চাদের সকল প্রকার জুতা।
Indian, Pakistani catalogue three piece সহ দেশি বিদেশি বিভিন্ন ডিজাইনের থ্রি পিস।
মূল্য যেমন পণ্য তেমন।
সকল শ্রেণী পেশার মানুষের জন্য সহজলভ্য। বাচ্চাদের সকল ধরনের পোশাক,
মেয়েদের skirt set, frock set, western dress সহ গর্জিয়াস পার্টি ড্রেস,
বিভিন্ন ধরনের tops, tights, palazzo,
young ছেলেদের নিউ স্টাইলের সকল ধরনের T shirt, polo shirt, jeans pant, gabardine pant, trouser, shirt, panjabi,
formal shirt pant সহ দেশি বিদেশি এক্সক্লুসিভ কালেকশন। হ্যাঁ, বিভিন্ন পণ্যের সমাহার।
তাই তো আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ সুরুজ আলী সুপার শপে।
Suruj Ali super shop, Jobeda shopping centre, Dupchanchia, Bogura.
Ramzan এলো, রমজান এলো, এলো মাহে রমজান। রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান।
রোজার মা, এই রোজার মা, কই গেলে তুমি?
কি হইছে বলো?
আচ্ছা শোনো, তোমার লাইগা একখান সুখবর আছে।
তোমার সুখবর আমি শুনবই না, আমারে তুমি শপিং কইরা দিবা কবে?
আরে সেই জন্যই তো কইতাছি কথা। সুখবর হচ্ছে আমাদের বাড়ির পাশেই সুরুজ আলী সুপার শপ। এখানে অনেক ধরনের পণ্য সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যাচ্ছে।
অনেক পণ্য মানে কি কি পাওয়া যায়?
এখানে জুতা, স্যান্ডেল, কাপড় চোপড় সহ আরো অনেক কিছু। আর পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে সকল পণ্যে 10% ছাড়।
ও তাই নাকি? তা আগে কইবা তো। তুমি কি তাইলে ওই সুরুজ আলী সুপার শপ থেকে আমারে কেনাকাটা কইরা দিবা?
হ্যাঁ, কেনাকাটা তো আমি কইরাই দেব। আর তারপরেও যদি তুমি মনে করো তুমিও একা যাবা, যেতে পারবে, কারণ আমাদের বাড়ির পাশেই তো জবেদা শপিং সেন্টার, দুপচাচিয়া, বগুড়া।
না না না, আমি কইলাম কি তোমার সাথেই যামু।
আচ্ছা ঠিক আছে।
ইমানের রঙে রাঙাও হে ভাই, ইমানের রঙে রাঙাও হে ভাই, তোমার দিল বাগান। রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান। রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান।